বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের বিষয় বার্ষিক পরীক্ষা আর দ্বিতীয় শ্রেণীর জন্য সেট এ বিষয় বাংলা। তো আমরা একটি সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্ন থেকে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছি আমরা দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বা পরীক্ষার্থীদের জন্য বাসা থেকে কি কি বিষয়ের উপরে আলোচনা করতে পারি বা তাদের প্রশ্নের ধরনটি কেমন হতে পারে। যেহেতু তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর একটি আমাদের সিলেবাস বা কাঠামো প্রশ্নের যেভাবে দেয়া থাকে সেটি কিন্তু দ্বিতীয় শ্রেণী বা প্রথম শ্রেণী বা শিশু শ্রেণীর জন্য কিন্তু হয়ে থাকে না। এক একজন এক একভাবে প্রশ্নপত্র তৈরি করে থাকেন এবং এক একজন এক এক রকমভাবে সিলেবাস তৈরি করে প্রশ্ন প্রণয়ন করতে পারেন, সেক্ষেত্রে কোনো বাধা বা নিষেধ নেই। এরপরেও আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করার চেষ্টা করছি যাতে করে আপনারা আপনাদের ছোটো শ্রেণীদের জন্য কীভাবে যে বিষয়গুলো না নিলে নয় বা যে বিষয়গুলো না আসলে নয় সে বিষয়গুলোর উপরে আমরা আপনাদেরকে নমুনা এবং প্রশ্নপত্র দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে আমরা যে বিষয়টি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি সেটি হলো যে দ্বিতীয় শ্রেণীর বাংলার প্রশ্ন সরাসরি একটি একশো নম্বরের প্রশ্ন দু ঘন্টার জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি কবি ও কবিতার নাম সহ মুক্তিসেনা কবিতাটি প্রথম আট লাইন এখানে লেখার কথা বলা হয়েছে। এবং দুই নম্বরে রয়েছে শব্দার্থ লেখো, যে কোনো পাঁচটি ক্রীড়া এখানে নিক্ষেপ বিরুদ্ধে এবং ঝাঁক মুক্তি সেনা এভাবে দেওয়া রয়েছে এবং আরও অনেক বিষয় রয়েছে, সে বিষয়গুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং তিন নম্বর যেটি রয়েছে সেটি হলো নিচের নিচের শব্দগুলো দিয়ে নিচের শব্দগুলো দিয়ে আমাদের বাক্য তৈরি করতে বলা হয়েছে, নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করতে বলা হয়েছে। তো এখানে আমরা যেগুলো দেখতে পাচ্ছি কাশবন, হালখাতা, এভাবে মাঝি, বৈশাখ, তারপরে ঘুড়ি, আর অনেক শব্দ রয়েছে। তা আমরা বিভিন্ন জায়গা থেকে তো প্রশ্নপত্রগুলো তৈরি করার যে বিষয়টি সেটি নিশ্চিত করছি এবং বিভিন্ন জায়গার বিভিন্ন জেলা বা বিভাগের যে বা বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র যেগুলো আমাদের হাতে এসে পৌঁছেছে সেগুলো থেকে আপনাদেরকে এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং এই ধরনের পুরো সেট বাংলার তিন চারটি বা পাঁচটি পর্যন্ত, ইংরেজি, এভাবে গণিত, এই বিষয়গুলোর উপরে আপনারা যদি প্রশ্নের সেট নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটি বিভিন্ন জায়গায় আপনারা পেয়ে থাকেন। তো আমরা যেহেতু আমাদের যে ভিডিওটি আপনারা পেয়ে যান সেটার সাথে আমরা আমাদের বিবরণীতে বা ডিসক্রিপশন বক্সে আমরা কিন্তু আমাদের ফোন নাম্বারটা দিয়ে থাকি, সেখানে আপনারা একটু দেখবেন, সেখান থেকে আপনারা আমাদেরকে নক দিলে আপনারা আমাদের এই সরাসরি যে প্রশ্নপত্রগুলো সেগুলোর পিডিএফ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং এখানে এরপর রয়েছে আমাদের বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের যে মিল করার যে বিষয়টি সেটি এখানে বলা হয়েছে। এবং পাঁচ নম্বরে যেটি বলা হয়েছে সেটি হলো নিচের ফাঁকা ঘরে সঠিক শব্দ বসা। তো এই ধরনের বিষয়গুলো এবং আমাদের বিভিন্ন জেলা উপজেলায় যে প্রশ্নপত্রগুলো আমাদের হাতে এসে পৌঁছেছে সেগুলো কিন্তু আমরা কালেক্ট করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। যারা আপনারা এই ধরনের প্রশ্নপত্রগুলো পেতে চান অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এবং এইভাবে আমরা আপনাদের পুরো প্রশ্নগুলো বা আমাদের যে সেটগুলো রয়েছে সেগুলো আমরা আপনাদেরকে দিতে চাই। তো আপনারা এইভাবেই প্রস্তুতি নেওয়ার চেষ্টা করুন, আর সময় নেই, আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।